আর কি। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা নির্বাচন কমিশনে ছিলেন এবং সাবেক যারা আমাদের অভিভাবক ছিলেন এই সংগঠনের, আমাদের সাধারণ সম্পাদক ছিলেন মহিউদ্দিন এবং মহিউদ্দিন ভাই এবং শুকুর আলী শুভ ভাই, আমি দুজনকেই কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ সুষ্ঠু একটি নির্বাচন এবং সারা বছর খুব ভালোভাবে তারা পার করেছেন এর জন্য। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল সদস্যের কাছে যারা আমাকে দ্বিতীয়বারের মতো নির্বাচিত করেছেন। ধন্যবাদ সবাইকে। আশা রাখি সংগঠন আগামী দিনে আরো উজ্জ্বলতা, আরো ভালোভাবে এগিয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এখন নবনির্বাচিত সভাপতি, ডিআরইউর সভাপতি জনাব আবু সালেহ আকন কিছু বলবেন।
আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিজয় আমি আসলেই আবেগ আপ্লুত। আমাকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্যরা এতটা ভালোবাসে আমি কিন্তু কোনোদিনও বুঝিনি। গত 25 বছর আমি ঢাকা রিপোর্টার্স ইউনিটির মেম্বার, এবছর আমি নির্বাচন করেছি। আসলেই এতটা ভালোবাসে আমাকে আমি কল্পনাও করতে পারিনি। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আপনাদের কাছে সারা জীবন ঋণী থাকব। আমি কথা দিচ্ছি, আপনাদের যে কোনো অভাব অভিযোগ আগামী এক বছর আমি মেটানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটি একটা রোল মডেল হবে এবং দেশের যত সংগঠন আছে পেশাজীবীদের, সব সংগঠন এই ঢাকা রিপোর্টার্স ইউনিটিকে দেখে শিখবে। এটাই আমরা করতে চাই। আমার সাথে যারা আছেন, আমি দেখেছি প্রত্যেকেই আসলে প্রতিভাবান। তারা যদি চেষ্টা করেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির আমূল পরিবর্তন ঘটাতে তারা সক্ষম। আমি আপনাদেরও সবার সহযোগিতা কামনা করছি। এই রিপোর্টার্স ইউনিটির অতীতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সহযোগিতা কামনা করছি। আশা করি সবাই পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন, ঢাকা রিপোর্টার্স ইউনিটিকে একটা উচ্চ শিখরে নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে ইনশাল্লাহ। আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলেই আপনারা এতটা ভালোবাসেন আমাকে, আমি জানতাম না। আসলে আমি আপনাদের কাছে ঋণী এবং কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, ঢাকা রিপোর্টার্স ইউনিটি।